এই অভিযান সবার কি অবস্থা ভাই? আমি ঠান্ডা ভাই, দেখছেন বাজতেছে সকাল 9:14, মানে কঠিন ঠান্ডা ভাই। এই 3-4 দিন টানা কঠিন লেভেলের ঠান্ডা পড়ে আছে, এই ঠান্ডা পুরো শরীর জমে যেতেছে। মানে এই ঠান্ডা অবশ্য ট্যুর দেওয়া মজা আছে, মাওয়াটা না, মাওয়ার বাইরে বড় শহর ট্যুর, যে ট্যুরে ফিলই অন্যরকম। তিনশোটা দিয়ে আসি, দেন কথা বলি। তো আমরা সবসময় একটা ভুল করে থাকি, যেটা হচ্ছে বিভিন্ন বড় সড় ট্যুর, মানে 1000 2000 3000 4000 বড় সড় ট্যুর দেওয়ার পরে আমরা গাড়ি যেমন সেমনি চালাই। আর শীতকালে ট্যুর দিয়ে তো আরো প্যারা হইতেছে ভাই, কুয়াশা দেখাই যায় না কিছু। সামনে যে আর্মির গাড়ি ফুল লট, আর হচ্ছে তারেক রহমান একটা হাই যেতে সাইজ, তারেক রহমানের সিল টিল মারা। তো যাই হোক, আজকে আমাদের তারেক রহমান আসবে আমাদের দেশে অনেক দীর্ঘ 17-18 বছর পর নিজ দেশে আসা। আচ্ছা, কার না ভালো লাগে নিজের দেশে আসা? কে চায় নিজের দেশে আরেক দেশে পরদেশে পড়ে থাকার জন্য? তো যাই হোক, যারা ভাই হচ্ছেন শীতকালে কথা বলা যায় না, যে চরম ঠান্ডা রে ভাই। আমি ভাই সোয়েটার পরছি 3টা, মাফলার পরছি, হেলমেট পরছি, সক্স পরছি, তাও ঠান্ডা কমে না। যাই হোক, যারা হচ্ছে বেসিক্যালি আমি যেটা বলার জন্য মানে আসছি, আমি যেটা করি না এখন আপনাদেরকে বলে আপনারা ওইটা করেন। আমি দুইটা টানা ট্যুর দিছি, একটা হচ্ছে ঢাকার বাইরে এক জায়গায় গেছিলাম, ওইটা উইদাউট কোনো ভিডিও টিডিও করা হয় নাই, কিন্তু মাওয়া গেছে এটা ভিডিও করছি, দেখছেন। তো এইগুলো করে আসার পর আমি এখন পর্যন্ত আমার গাড়ি একটু ওয়াশও দিই নাই, আমার একটু মানে এয়ার ফিল্টারটা অ্যাটলিস্ট চেক দিই নাই, হাওয়াও চেঞ্জ করি নাই, ঠিক আছে, কিন্তু সময় পেতেছি না। কিন্তু আপনারা একটা কাজ করবেন সবসময়, বড় সড় ট্যুর হোক আর ছোটোখাটো ট্যুর হোক, যদি বড় সড় ট্যুর ঢাকার বাইরে দিয়ে থাকেন, আসার সাথে সাথে কিছু করেন আর না করেন, এয়ার ফিল্টারটা যদি পারেন 5000 কিলো যদি হয়ে যায় বা 10,000 কিলো হয়ে যায়, চেঞ্জ করে ফেলেন। আর যদি 5000 10,000 না হয়, চেঞ্জ যদি আপনি না করতে চান, বড় সড় ট্যুরের কথা বলতেছি ভাই, ছোটোখাটো ট্যুর না, এন থেকে 15 টাকা কোনো ট্যুর নাই। কি করতে পারেন, হ্যাঁ, পাবলিকে ভরা ভরপুর ফিনিক্স, হ্যাঁ সেটা অবস্থা।
এই মেয়ের দিক দাঁড়ানোর জায়গা লেউরা, সামনে যাও মিয়া। আবু চোদা আলিয়া নাই তো তাই যখন আসবে এই জন্য হচ্ছে কি তো ইয়া হোক, যে পলিটিক্স করে তার জন্য অনেক কিছু যে করছেন তুই আজকে আসবো এতটা মনে হয়। তো অ্যাটলিস্ট বাই যদি আপনি এয়ার ফিল্টার চেঞ্জও না করেন, ফ্যাক্ট না চেঞ্জ করেন, আপনি অ্যাটলিস্ট বাই চাক্কা হাওয়া দিয়ে দেন, এয়ার ফিল্টারটা একটু ওয়াশ করেন। ওয়াশ বলতে হাওয়াটা আমার ধুলাটা বাই করেন। আমার গাড়ি মাথা সবা গাড়িতে কিন্তু ধুলা গেছে, আমি জানি মাথা সেই ধুলা। এয়ার ফিল্টারে এয়ারটা নিতে একটু পেলা হয়ে যাচ্ছে, এটাও বুঝতেছি, কিন্তু আমার কিন্তু 5000 কিলো শেষই হয় নাই যে আমি এয়ার ফিল্টার চেঞ্জ করবো। আমার দরকার এখন এয়ার ফিল্টারটা হচ্ছে আপনার একটু ওয়াশ করা। ওয়াশ করাটা হচ্ছে পানি পুনি দিয়ে না, কোনো কিছু দিয়ে না, খালি বাতাস মারবো। এটা দোকানে যাই 20-30 টাকা দিয়ে এয়ার ফিল্টার বাই করে ওয়াশ করবো। আনফর্চুনেটলি ওই সময়টুকু আমি পাই না, পাইতেছি না। এটা আপনার গাড়ির আমার মতো একটু মনে হবে যে একটু শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। আমার কাছে মনে হয় আমার একটু শ্বাস নিতে, শ্বাস প্রশ্বাস নিতে একটু কষ্ট হইতাছে, কিন্তু এটা সলিউশন ওই যে এটাই, আপনি এয়ার ফিল্টারটা ক্লিন করবেন। আর চাকা একটু সমস্যা আছে বলতে গেলে আমার চাকা হাওয়াই নাই বলতে গেলে, একটুখানি কি চাকা হাওয়া পিছনটা অনেক কমে গেছে, প্রেশার খুবই লো। চেঞ্জ করবো এটাই পারে, কিন্তু অলওয়েজ ভাই সবাই চাকার প্রেশার ঠিক রাখবেন মাস্ট। বড় ধরনের অ্যাক্সিডেন্টের সময় হয় চাকার প্রেশারে ভাই গাড়ি পোল্টি নেওয়া নাই, গাড়ি টান ওড়ানো, গাড়ি তেল মাইলেজ পাওয়া যায় না। তো বড় টুর দেওয়ার সাথে সাথেই আপনি একটা কাজই, সেটা হচ্ছে এয়ার ফিল্টারটা চেঞ্জ করা অথবা ক্লিন করা, বা ওই যে কি বলে এটা রে, পানি বলে, পানি ইউজ করা যাবে না এয়ার ফিল্টারে। চাইলে ভাই একটু এয়ার ফিল্টার চেঞ্জ করেন, দাম বেশি না, 400-500 টাকা, ঠিক আছে, চেঞ্জ করা ফেলাটাই বেটার। যে চেঞ্জ না করার মতো কাজটা করে বলে থাকেন তাহলে হচ্ছে হাওয়া দিয়ে পরিষ্কার করে নিবেন কোনো এক সার্ভিসিং দোকান যায়। আর গ্রিস মিস একটু করান, যেটা হচ্ছে আপনার লেগে ভালো। গাড়ি যত গ্রিসিংয়ে থাকবো, গাড়ি যত গ্রিস টিস করা থাকবো, গ্রিস মিন হচ্ছে যেটা হচ্ছে গ্রিস মনে তো বোঝানো কিছু নাই, গ্রিস করবেন, নাট বল্টু গ্রিস করে রাখবেন, এতে কি হয় জানেন, ঠান্ডা ভাই আমার হেলমেটে পুরো ফগ জমে যেতেছে। তাহলে আপনার গাড়ির লংজিভিটি অনেক বাড়বো। তো হয়তো আমার বয়স হবে আজকে ভোকালটা খুব ঝামেলা হইব, কারণ হচ্ছে আমার বয়স ঠান্ডা পুরো শেষ, কিছু করার নাই, যেই ঠান্ডা।
এই ঠান্ডা মনে করেন শরীর আমার ভাই, অত কিছু করেন না। আর এই ইয়াতে আজকে আজকে একটু ঠান্ডা কম, কারণ হাত দুটা ঠান্ডা লাগতেছে, হাতের পাতা। কিন্তু হচ্ছে আমার বডিতে ঠান্ডা একটু কমই লাগতেছে, কেন মাফলার পরছি দেখা ভাই। এই 3-4 দিন মাফলার পরি নাই দেখ, হায় কাপালে ঠান্ডা আমার কাপালে। আজ যদি আমি দেখাই দিতাম আমার হেলমেট একটা জিনিস ভাই, মানে বাইজারটা খুব ভালো, বাইজারটা আদৌ খুব ভালো। নতুন বাইজার লাগাইছি না ভাই, এটা হচ্ছে দিলে বাতাসের সাথে সাথে জায়গা। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে। আর কথা না বাড়াই আর না যাই, সব ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে।